আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আপনারা কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই বলবেন, সবাই শেয়ার দিবেন। এখন যাম হচ্ছে বসের বাড়িতে। তো এরকম ভালো লাগার মতো যেই পরিমাণ রোদ উঠছে খুবই সুন্দর লাগতেছে। তো হাইটা হাইটা যাবো এখন। মানে অনেকদিন পরে শীতের মধ্যে এত সুন্দর রোদ, খুবই ভালো লাগার মতন। তো আমার মিন্না যে থুইয়া গেল বাড়িতে, মিন্না কেন যাইতেছে, যায় দেয় ফোনে কি করে। তাই কইছে আজকে আম কি কই জলপই ভর্তা বানাইবো, জলপই কাঁচা জলপই আগুনে পুইরা সুন্দর করে বানাইবো। তো এখন যামো বাসার এনে যাই দেখাইমু, খুবই ভালো লাগার মতো, খুবই সুন্দর। ওই দেখেন মুরগের কি ডাক এরকম। এখন যাইতে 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 বসের বাড়ি এনে এসে পড়ছি। বসের কয়েকটা ছাগল আছে, অবশ্যই আপনাদেরকে দেখাবো। খুবই ভালো লাগে যে গ্রামের মধ্যে এত সুন্দর পরিবেশ দিয়ে হাইটা যাওয়া, কত যে ভালো লাগে, কত সুন্দর পরিবেশ চারিপাশের দিক দিয়া, খুবই ভালো লাগার মতো। বসের একটা ডাক দেই, এ বস কি কই আমনে? গোসল করছি না, গোসল করমু। আমারে থুইয়া পড়ছেন নামাত, এটা কোনো কথা? হ্যাঁ বসে বলে গোসল করি, কই আমনে বস? হ্যাঁ তো আপনারা কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন, এই যে ইতিমধ্যে আপনাদের বসের বাড়িতে আইসা পড়ছি। বসে কি করে দেখি যা। বস কই? এই আরে আপনার কি ভিডিও দেয় আমি মানে কি জলপই আছে, কই যায় জলপই কাউন যাইব? আপনারা বলে ঘুমাই নাই, বসে বলে ঘুমাই দেখেন। হ্যাঁ অনেক কাম করে বলে ঘুমাইব বিলাই মেনু এপিআই। আর আপনারা কইছি বিরুদ্ধে দেয়, আমার মন বালা নাই এমনি পেজের স্টেক খাইয়া কই দা ধরো জঙ্গলের ভিতরে যায় কি করতাম, একটা জঙ্গলে যায় ভিডিও বানাই। হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আপনাদের আজকে দেখাই আমার একটা খরগোশ হারাই গেছে, এখন আমি খরগোশটা খুঁজতে যাব। দাঁড়ান হোয়াটসঅ্যাপ গাইস, আমি যাচ্ছি এখন জঙ্গলে। বস আয়েন পিছে তাই কেন আপনার আর আর ভিডিও দেওয়ার লাগতো না। দেখেন কি সুন্দর রোদ, মানে বসকে বাইরে নাইছি পরে এত সুন্দর রোদ, খুবই ভালো লাগতেছে। আহ খরগোশের নামটা জানি কি, খালি দেয় ফাঁস কইরা। বসে আমি তো খাইজুর গাছ ছিলাম, খাইজুর খাইতাম। মানে রোদের মধ্যে খুবই মজা লাগতো, মন যেতেছে না ওইটা ঘুমাই। এটা বুঝবো কেডা বুঝবো, বিদেশিরা বুঝতো না।